বন্ধুরা আমার, পীর মুর্শিদের দরবারে আসলে দীনতা, হীনতা, দুর্বলতা নিয়ে বসে থাকতে হয়, সবুর এবং ধৈর্য নিয়ে আসতে হয়। যারা সবুর এবং ধৈর্যের পাহাড় পরিমাণ সবুর এবং ধৈর্য নিয়ে ময়দানে পীরের দরবারে বসে থাকতে পারবে, তাদের সোনার কপাল হবে, তকদির পরিবর্তন হবে, জান্নাতের ডকুমেন্টস হয়ে যাবে। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? ছিলা যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মাহফিলে বসা ছিলা, এই সময়টার মধ্যে তোমার কোনো অপরাধ লেখা হয় নাই, গুনাহ লেখা হয় নাই। এমন একটা সময়ের দিকে তাকাইয়া আমার আল্লাহ আমার আল্লাহ তার বান্দাকে ক্ষমা করে দিবে। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? প্রিয় বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম এমনটাই করতেন, রসুলের দরবারে আসলেন আর উত পেতে থাকতেন সুযোগ সন্ধানে, রসুলের জবান থেকে জান্নাতের ডকুমেন্টস নিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুযোগের সন্ধানে জান্নাতের ডকুমেন্টস নিতেন। এমনটাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বলে দিলেন সাহাবায়ে কেরামকে, হায়াতের শেষ লগ্নে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাকলেন আর বললেন, আমার সাহাবারা শোনো, আমি তোমাদেরকে নিয়ে আল্লাহর দিন প্রচার করতে গিয়া কত মেহনত পরিশ্রম করালাম, আল্লাহর দিন প্রচার করতে গিয়া কত সময় কোরবানি দিলা, কত সময় আমার পিছনে কাটাইলা, চলতে ফিরতে যাইয়া আমার কোনো আচরণে তোমাদের মনে কোনো কষ্ট থাকলে তোমরা সেই কষ্টটা মন থেকে দূর করে দাও, ক্ষমা করে দাও। আর যদি ক্ষমা করতে না পারো তাইলে প্রতিশোধ নিয়ে হলেও ক্ষমা করে দাও। বন্ধুরে, মায়ার নবী কোনো মানুষের মনে কষ্ট দেবে দূরের কথা, রসুল কখনো কোনো প্রাণীর মনেও কষ্ট দেয় না। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? দিনের নবী কোনো মানুষের মনে কষ্ট দেবে দূরের কথা, কোনো কাফের মুশরিকেরাও বলতে পারবে না আমার নবী পাক তাদের ব্যাপারে কটু বাক্য তাদের ব্যাপারে ব্যবহার করেছেন। সমস্ত কাফেরদের এক বাক্যে একটা সাক্ষী ছিল, আমার নবীকে কাফেরেরা সর্বপ্রথম আল আমিন লকবে ডেকেছিল। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? যে নবী আল আমিন বলে, কাফেরেরা আমার নবীকে আল আমিন ডকুমেন্টস করে ডাকতো, লকব দিয়ে ডাকতো। কত বড় উত্তম আদর্শবান ছিল। রসুল বললেন, কারো মনে কষ্ট থাকলে তোমার কষ্টটা প্রতিশোধ নিয়ে হলেও তুমি তোমার কষ্টটা দূর করে নাও, আমাকে ক্ষমা করে দাও। বারবার বলার পরে একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, আল্লাহর রসুলের দিকে তাকায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনাকে আমি যুদ্ধের ময়দানে অস্ত্র দিয়ে সহযোগিতা করছিলাম, এমন সময় আপনি তরবারি গুছাইতে যাইয়া আপনার তরবারির আগাটা আমার পিঠের মধ্যে লেগেছিল, আমার পিঠ পিঠটা কেটে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, সেই প্রতিশোধ আজকে নিয়ে নেব, সুযোগ যখন পেয়েছি। আল্লাহর নবী বললেন, তাইলে আমার পিঠে তুমি আঘাত করে প্রতিশোধ নিয়ে নাও। এবার হযরত আক্কাসা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আমি আমার পিঠে যখন আপনি আঘাত করেছিলেন, এই আঘাতটা আপনি আমাকে পোশাকহীন, কোনো বস্ত্র ছিল না, কাপড় ছিল না, এই কাপড় নাই, এমন উদাম ছিলাম, এমন অবস্থায় আমাকে ব্যবস্ত্র অবস্থায় আঘাত করেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার পিঠ উদাম করে দিবেন, পরিষ্কার করে দিবেন, তাইলে আমি আঘাত করব। আল্লাহর নবী এত বড় আদর্শবান, মায়ার নবী নিজের পিঠ মোবারকটা বিছিয়ে দিলেন আর বললেন, এই নে আক্কাসা, প্রতিশোধ নিয়ে নে। হযরত আক্কাসা আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিঠে আমার তরবারি দিয়ে আঘাত করব না, আপনার হাতে যেই তরবারিটা আমার পিঠে লেগেছিল ওই তরবারিটা ফাতেমার ঘরে জমা রয়েছে আমার জানা মতে, ওই তরবারিটা দিয়া আপনার পিঠে আঘাত করব। আল্লাহর নবী তা ওই করলেন, ওই তরবারি হাতে দিলেন, বললেন, এই নে আক্কাসা, তারপরেও তোর মনের দুঃখটা সরিয়ে নে। হযরত আক্কাসা তরবারি হাতে নিয়ে যখন উপরের দিকে উঁচাইয়া ধরলেন, মজলিসের সকল সাহাবাই কেরামের মনের একটা জাগাত ছিল, রসুলকে আঘাত করবে এই সুযোগটা আক্কাসাকে দিব না, আমার নবীকে আঘাত করবে এমন সুযোগটা দেওয়া হবে না। নিজের জীবন থাকতে রে নবীর গায়ে একটা আঘাতও পড়তে দিব না। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? রসুল বললেন, আক্কাসা আঘাত করে নাও। হযরত আক্কাসা উপরের দিকে তরবারিটা উঁচাইয়া ধরলেন। এমন সময় সাইয়্যিদিনা আবু বকর ছুটে আসলেন, এসে বললেন, আমার পিঠে আঘাত করো। হযরত ওমর ছুটে আসলেন, এই নে আক্কাসা, আমার পিঠে আঘাত করো। হযরত আক্কাসা উপরের দিকে তাক লাগিয়ে তাকিয়ে রইলেন। আল্লাহর নবী বললেন, আবু বকর ওমর, তোমরা দুজন সরে যাও, তোমাদের জন্য আমি রহমতের বরকতের দোয়া করে দিই, তোমাদের জন্য ইজ্জতের দোয়া করে দিলাম। দুজনে দোয়া পাইয়া সরে গেলেন। ছুটে আসলেন দৌড়াইয়া হযরত আলী কারামুল্লাহ ছুটে আসলেন। আলী এসে বললেন, রে আক্কাসা, জীবন থাকতে তো আঘাত করতে দিব না তো দিব না, তবে আমার পিঠে আঘাত করে তোর মনের দুঃখটা সরাই আনে, রসুলের পিঠে আঘাত করিস না। আল্লাহর নবী বললেন, আলী তুমিও সরে যাও, তোমার জন্য রহমতের বরকতের সম্মানের দোয়া করে দিলাম। দোয়া পাইয়া হযরত আলীও সরে গেলেন। এমন সময় দুজন নাতি, আমার নবীজির দুই নয়নের মণি হযরত হাসান ছুটে আসলেন, এই না আক্কাসা, আমার পিঠে আঘাত কর। হুসাইন এসে তরবারিতে লটকায়া ধরে বললেন, এই নে আমি হুসাইন এসে গেলাম, আমার পিঠে আঘাত করো। তারপরেও মায়ার নবীর পিঠে একটা আঘাত করতে দেব না।
আল্লাহর নবী দয়াল নবী বললেন হাসান হুসাইনকে, হাসান হুসাইন তোমাদের জন্য আমি তোমাদের জন্য ইজ্জতের দোয়া করে দেই, আল্লাহ তোমাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দেবে। আক্কাসা হযরত আক্কাসার দিকে তাকাইয়া এমন ভাবে বললেন, এবার তুমি আঘাত করে নাও, প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহর নবী এটা বলার পরে হযরত আক্কাসা তরবারিটা উঁচিয়ে ধরলেন, তবে ওইটা করলেন না, রসুলের পিঠে আঘাত করলেন না, তরবারিটা উল্টা দিকে ধরে নিক্ষেপ করে দিলেন আর আমার নবী পাককে জড়াইয়া ধরলেন। রসুলের মায়ার নবী দয়াল নবীর ওই পিঠ মুবারকে মোহরের নবুয়তের মধ্যে ঠোঁট লাগাইয়া চুমু দিয়ে দিলেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীর পিঠ মুবারকে মোহরের নবুয়তে যখন চুমু খাইলেন, আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আক্কাসা, এমন একটা সুযোগ পেয়ে গেলি, আর এমন একটা হেকমত তুই পেয়ে গেলি, এমন একটা সুযোগ তুই পেয়ে গেলি, আমার মোহরের নবুয়তে তো চুমু দিলি তো দিলি, তোর জন্য জাহান্নামের আগুন আযাব হারাম হইয়া গেছে। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? আরে জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো বলো, জন্ম আমার নবীর যুগে হলে আর দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, আরে দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। আর দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, আর সামনে রসুলে পাক হতো, পিছে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলী বন্ধু কেমন হতো, আবু বকর ওমর ওসমান আলী বন্ধু কেমন হতো। এ বন্ধুরা, আবু বকর ওমর ওসমান আলী রসুলের দরবারে পড়ে থাকতেন আর সুযোগ খুঁজতেন, রসুলের জবান থেকে নূর চমকে ছিটে পড়তো, ওই নূরটা হেদায়েতের নূর বলে গ্রহণ করে নিত। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? বন্ধুরা, আজকেও যারা এসেছো, বহু দূর দারাজ থেকে এসেছো, যদি ফানাফির শায়েখ হয়ে থাকো তাইলে তুমি ফানাফির রাসূল পাবে, আর ফানাফির রাসূল যদি পেয়ে যাবে তাইলে তুমি ফানাফিল্লাহ হয়ে যাবে। জোরে কি বলা যায় না সুবহান?
এজন্য বন্ধুরা আমার, পীর মুর্শিদের দরবারে আসলে দীনতা হীনতা দুর্বলতা নিয়ে বসে থাকতে হয়, সবুর এবং ধৈর্য নিয়ে আসতে হয়। যারা সবুর এবং ধৈর্যের পাহাড় পরিমাণ সবুর এবং ধৈর্য নিয়ে ময়দানে পীরের দরবারে বসে থাকতে পারবে, তাদের সোনার কপাল হবে, তকদির পরিবর্তন হবে, জান্নাতের ডকুমেন্টস হয়ে যাবে। জোরে কি বলা যায় না সুবহানাল্লাহ? হক্কানি পীর মুর্শিদেরা রসুলের সুন্নতের উপরে তালিম দিয়ে থাকে, ঠিক না বেঠিক? আমরা রসুলের সুন্নত তরিকায় চলতে চাই কি চাই না? আল্লাহর নবীর একটা সুন্নতের মর্তবা কত বেশি। আল্লাহর রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহুম আজরু মিয়াতি শাহিদ। ফিতনা ফাসাদের জমানায় আমার নবীর একটা সুন্নতকে যদি কেউ আঁকড়ে ধরবে, তোমার আমল নামায় একশত শহীদের সওয়াব লিখে দেওয়া হবে। জোরে কি বলা যায় সুবহানাল্লাহ?